Hello viewers, Galpo Abhir আড্ডায় আপনাদেরকে স্বাগত। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না,
দুব্বো, হ্যাঁ
দুপুরে আশীর্বাদ দিবি, তারপর
কারণ আপনাদের সাথে আমায় অনেকটা পথ চলতে হবে। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য।
তুমি যাও, পায়েস খাও,
একটু চন্দন দিন না।
নমস্কার করবে।
নমস্কার করো।
আর করেছে তো সকালবেলা। হ্যাঁ,
না না, এখন তো আশীর্বাদের সময় নমস্কার। ওমা, তো আসন থেকে উঠে
আসন থেকে উঠে কি হয়েছে?
জন্মদিন
এবার কে
মাম্মা
শঙ্খ কে বাজাবে? নিয়ে যাও।
হ্যাঁ
আগে না।
সোজা হয়ে বস, সোজা হয়ে বস।
সোজা সোজা। চন্দন চন্দন। এবার পায়েস দেন।
পড়াশোনা কিন্তু ভালো করে করা চাই। ওই যতই রেলগাড়ি করো আর যতই যা কিছু করো, পরীক্ষার রেজাল্ট ভালো হওয়া চাই, হাসলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আসল,
ও যাওয়ার গো ভালো লাগে।
হ্যাঁ, ওইটাই ভালো দরকার, ওটাই আমাদের আসল দরকার, ওটাই আমাদের আসল দরকার।
ওইটা আসল, ওইটা আসল।
যেন পড়াশোনা করে ওই ট্রেন গাড়ি চালাতে হবে না, ওরম চালালে হবে না।
এই তো ট্রেন আছে।
আর মিষ্টি খাবে না?
না, মিষ্টি একটু বিকেলে
কোন মিষ্টিটা খাবি?
দেখ যদি খায় খাক, একটুখানি খাক।
এখন খেলে ভাত খাবে না।
মিষ্টিটা কি?
না না,
মা নমস্কার করো, নমস্কার করো।
ও মা,
এ মা, এ মা, আরেকটু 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 আরেকটু, উঠলো না। হ্যাঁ ঠিক আছে, ধরে থাকবে কিন্তু। হ্যাঁ
হুম,
আগে দেখিয়ে দাও ভালো করে।
ও শুধু ধরে থাকা।
আমাকে ধরে থাক, আর কিছু না।
ওই নিচে আছে দেখো, ধারণ তবে তো যা একটুখানি দিলেই হবে, তিনটে দিলেই হবে।
হ্যাঁ, আবার রাত্রিবেলা আবার লাগবে তো,
সোজা সোজা স্টেট, অত সোজা না, ওরম সোজা না, স্বাভাবিক বসতে হবে কিন্তু।
আবার আসবে।
এই মুখটা মাঝে, এই মুখটা দিকে রাখ, এদিকে রাখ, এই তো বাঁদিকে দেখা।
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ, গলায় কি
গলায় কি আটকে যাচ্ছে?
একটা কফ একটু পড়েছে, আটকে যাচ্ছে।
আটকে গেছে, থাক, বাস হবে না।
প্রদীপের আবার একটু দিয়ে দাও মাথায়,
সূর্যাভ, ছোট সূর্যাভ কত বড় হয়ে গেছে।
হুম, একটু জলের বোতলে জল এটা খাওয়ানো গ্লাস দিয়ে।
সূর্যাভ, পড়াশোনাটা যেন ঠিকঠাক হয়। হ্যাঁ
আর কিছু চাই না,
না, তারপরে যাই গাড়ি হোক কি হোক।
একদম,
গাড়ি না হলেও চলবে।
পড়াশোনা হবে,
এবার নমস্কার করো।
এই যে এটা আজকে ওই যে ওই
পড়াশোনা হবে আর ওভারঅল মানুষের মতো মানুষ হবে। তার থেকে
অবিনাশ যখন ঘরের মধ্যে দেখবো সে কত টাকা রোজগার করছে।
পড়াশোনার থেকে বড় কথা ভালো মানুষ তৈরি হতে হবে আগে।
মানুষ তৈরি হতে পারে চারিদিকে।
ও টাকা রোজগার করলেও হয় না, অনেকে টাকা রোজগার করে অসৎ উপায়ে।
হ্যাঁ হয়েছে,
হুম।
না, এবার এগুলো সরিয়ে দাও,
দাও এটা খাই।
এখন খেও না।
এখন কেন না।
ট্রেনের কাছে গেলে
সুগারের
সেটা করেনি, যার জন্যই জিনিসটা।
বাবা, সিঁড়ি।
হামলো হামলো
আসো, ঠিক আছে, আসো।
দাঁড়িয়ে আছিস কেন? দাঁড়িয়ে আছিস
হামলো।
না কাটো মামা আসো।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ কাটো কাটো কাটো।
মামা ফোন, মামা ফোন।
লাইটটা ধরো, লাইটটা ধরো, পাশে লাইটটা ধরো।
না না, আজকে তো ওর বাদে, তুমি কাটো।
না, এবার ধরো কে শুরু করো।
বলো হ্যাপি বার্থডে টু you.
এই ইয়ে জ্বালাবে তো, এই ইয়ে জ্বালাবে তো।
ফ্যানটা বন্ধ করো।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো।
ওইটা দিয়ে জ্বালা না, প্রদীপ দিয়ে জ্বালা।
ওদিকে যাও, ওদিকে যাও, রাখি দি, ওইদিকে যাও।
ওইদিকে তো জ্বলবে না, ওইদিকে
আচ্ছা, এইটা জ্বালাতে হবে, এই বইটা জ্বালাতে হবে। হ্যাঁ, নিচু করে নাও আগে, ওটা না, ওইটা থেকে একটু গরম করে নাও। ও অত গরম হবে না,
এই বাত
এইবার হেসেছে, দারুণ হেসেছে রিঙ্কা। এবার দাঁত বেরিয়ে যাচ্ছে।
উল্টো দিকে হচ্ছে। হ্যাঁ, এবার বসিয়ে দাও, বসিয়ে দাও। উল্টো দিকে হচ্ছে, উল্টো দিকে হচ্ছে, উল্টো দিকে হলো।
বড় হরিপদ, বড় হরিপদ।
হ্যাঁ, দাও, বসিয়ে দাও। হ্যাঁ, ধরে রাখো একটু। হ্যাঁ, ঠিক আছে, বাস বাস,
এবার ধরে দেবো এটা।
জ্বালিয়ে দিন। জোর ভালো লাগে দেখতে। বাহ বাহ বাহ, বাহ।
ওটা খাবার দাও।
ওটা কি করবো?
হ্যাঁ, ওটাকে জ্বালিয়ে দিন, ওটা জ্বালো, এই এন্ড হবে, তারপর ওটা কাটবে।
এই ঠিক আছে, এখানে চলে আসো, এটা রাখি, এখানে চলে আসো।
দাঁড়াও,
না না, ওই তো রিঙ্কি দাও, রিঙ্কি দাও, তুমি দাও। আরে তুমি দাও না, আমরা তো আছি।
দিয়ে দিয়ে দিন ওটার মধ্যে।
আসো না, আসো না। ওই তো রিঙ্কি যাবে, মামি আছে।
ও happy birthday, happy birthday, happy birthday. নেমা তাড়াতাড়ি, নেমা তাড়াতাড়ি, নেমা। হ্যাপি বার্থডে, এ হ্যাপি বার্থডে, এ গ্যাস অম্বল বার্থডে, হ্যাপি বার্থডে।
ওই দেখ, তোর বাবা ইংলিশ গান গাইছে দেখ।
এ
ইংলিশের গলা করতে দেয়।
করলো বার্থডে।
দারুণ দারুণ দারুণ,
ও লাভলি, এটা জ্বলে যাচ্ছে তো অনেকক্ষণ। ও সাবাস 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 মামা, ফাটিয়ে দিয়েছো
দারুণ দারুণ।
এটা দারুণ হয়েছে,
মামা। হ্যাঁ পুরো পুরো মঙ্গিনিস উঠে গেছে মিয়ামরে।
এটা দারুণ হয়েছে, এইটা দারুণ, এটার জন্য বেশি ভালো লাগে,
লাভলি, ও এখনো জ্বলে যাচ্ছে, ও এখনো
দাঁড়াও, কাটবো
এটার জন্য বেশি ভালো লাগে।
জ্বলে যাচ্ছে। লাভলি, ও
কাটো।
দারুণ দারুণ দারুণ,
ও হরিপদ এইটুখানি।
ও দারুণ দারুণ দারুণ, এ দারুণ দারুণ।
না দারুণ হয়েছে, এটার জন্য বেশি ভালো লাগে।
এদিকে কে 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 এবার সবাইকে দাও।
নাও, ওকে
না এবার কেক কাটো,
হয়ে গেছে, কেক কেটেছে, কাটা।
ওকে খাওয়াবে তো
কেক কাটা হয়েছে, দাও কেটে দাও, সবাইকে দাও।
সবাইকে দাও।
আগে, ডিঙ্কাকে খাওয়াও।
আর বুঝছিস
না ডিঙ্কাকে খাওয়াতে হবে তুমি।
আরে ওকে খাওয়া আগে হরিপদ।
এই রিঙ্কি, আগে ডিঙ্কাকে দাও, একটু শুধু টাচ করে দাও, বেশি দিও না তো, একটুখানি।
ওটা
হ্যাঁ খা।
ওগুলো এইটুকু যাবে, এর চেয়ে বেশি বুঝেছিস?
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ।
ওতে এইটুকুই যাবে, ওর চেয়ে বেশি যাবে।
হ্যাঁ আর দেবে না ওকে বেশি আর।
না দাও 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 মা দাও, মা দাও।
তাড়াতাড়ি কর, এটা দারুণ হয়েছে। দিয়ে দাও মহাদাদুকে দিয়ে দাও।
হ্যাঁ,
সবাইকে দাও, সবাইকে, দাদুকে একটু দাও, বাবাকে দাও, বাবাকে একটু দাও, বাবাকে একটু, ক্যামেরাম্যানকে একটু দাও।
তুই একটা হ্যাঁ দাদুকে দাও, দাদুকে দাও, সবাইকে একটু একটু করে দিয়ে দাও। হ্যাঁ বাবাকে দিয়ে দাও, মমমকে দিয়ে দাও, আগে মমমকে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে, তুমি করো, খাও, অসুবিধা নেই। ফটো হচ্ছে না, তুই ভিডিও হচ্ছে, দাও।
আমার এই চকলেট কেক একবার আমার আমার বেশ ভ্যানিলা এগুলো হবে।
সব একটু একটু নিচ্ছি, আমিও একটু একটু নাও, দাও সব একটু। হ্যাঁ ব্যাস এই তো বাবাকে দাও।
হয়েছে, দাও, চলো চলো চলো, ওখানে চলো, ওখানে চলো, এটা ধরো, এদিকে আসো, এদিকে আসো,
ওই ছবি তুলবো।
আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই।
না এটা চকলেট, কি চকলেট, হ্যাঁ কি চকলেট, ওই যে ক্যাডবেরি খা, ক্যাডবেরি।
এরকম ধরে থাকো, হাত পড়ছে।
কিছু পায় না, সারাদিন ক্যাডবেরি।
হ্যাঁ এটা ক্যাডবেরি, এটা।